সিলেটে থাকে বৃষ্টির পূর্বাভাস, হয়ও মাঝে মধ্যে বৃষ্টি, কিন্তু এমন হালকা বৃষ্টি সিলেটবাসীকে দিতে পারছে না স্বস্তি। 3-4 দিন ধরে ভাদ্রের তীব্র খরতাপে পুড়ছে সিলেট। রোদে বেরুলেই যেন শরীরে লাগছে আগুনের হলকা, পুড়ছে চামড়া। এই অবস্থায় বেশি কষ্টে আছেন খেটে খাওয়া মানুষ। বিশেষ করে রিকশা, ভ্যান চালক বা দিনমজুরেরা তীব্র গরমে করছেন হাঁসফাঁস। শনিবার বিকেল সিলেটে 36 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। বিকেলে তাপমাত্রা আরও বাড়বে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। দেশে সাধারণত মার্চ জুন মাসে গরম বেশি থাকে, তবে এবার সিলেটে ফেব্রুয়ারি থেকে তাপ ছড়াতে শুরু করে সূর্য। মে মাসে সিলেটে এক দশকের রেকর্ড ভঙ্গ করেছিল তাপমাত্রা। 25শে মে বিকাল 3টায় সিলেটে তাপমাত্রা রেকর্ড করা হয় 38.2 ডিগ্রি সেলসিয়াস, যা চলতি বছরের এমনকি 10 বছরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল। এর আগে সিলেটে 2014 সালের 24 এপ্রিল 39.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। এবছর সূর্যতাপ ছড়াতে শুরু করলেই সেলসিয়াস 35 থেকে 36 ডিগ্রিতে উঠে যায়। ফলে সিলেটে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ে। গত 3 দিনের মতো শনিবারেও বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে উত্তপ্ত হয়ে ওঠে সিলেট। কমে যায় মানুষের চলাচল। একান্ত জরুরি প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হতে চাচ্ছেন না। বাইরে বেরোনো খেটে খাওয়া মানুষরা একটু পরপর পান করছেন পানি, সতেজ রাখতে চেষ্টা করছেন নিজেদের। অনেকেই সড়কের পাশে বিক্রি করা ডাব, আইসক্রিম ও লেবুর শরবত কিনে খাচ্ছেন। সিলেট মহানগরের তালতলা এলাকায় রিকশা চালাচ্ছিলেন ইকরাম আলী। তিনি বলেন, ইলা গরম দিলে রুজি রোজগার করা যাইত নায়। ইলা গরমে রিকশা চালাইতে ভিতর ফাটি যায়। গরম বাড়ার লাগি আগের মতো ইনকাম নাই। মেঘ দিলে বালা লাগতো, না হয় বাঁচার উপায় নাই আমার মতো গরিবদের। মহানগরের ধোপাদিঘির পাড়ের বাসিন্দা সুমন মিয়া বলেন, আজকের গরমে অবস্থা শেষ। রাস্তার পিচ যেন গলে যাচ্ছে। এভাবে গরম থাকলে জনজীবনে প্রভাব পড়বে। বিশেষ করে শ্রমজীবীদের অবস্থা বেশি খারাপ হবে। কয়েকদিন ধরে সিলেটে তেমন বৃষ্টিও হচ্ছে না। এদিকে সিলেট বিভাগে মাঝারি ধরনের ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি বলছে, আগামী 5 দিনে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে এবং তাপমাত্রা হ্রাস পেতে পারে। শনিবার সকাল 9টা থেকে পরবর্তী 72 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে।